এই যে
একদিন বয়সী মুরগির বাচ্চা। আমি নতুনভাবে ব্রুডিং করছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইদিকে ছয়টা, এইদিকে ছয়টা, ছয়টাতে 600, 600, 1200 বাচ্চা।
এই যে বেরুন না,
প্রতিটি ব্রুডিংয়ে 100 করে আলাদা আলাদা। 200 ওয়াটের একটা করে বাল্ব দেওয়া আছে হিটের জন্য, একটা করে সোলার বাল্ব, একটা খাবার পাতিল দেওয়া আছে, একটা পানির পাতিল। আশা করি এভাবে 7 দিন রাখা যাব। প্রতিটি বাচ্চা সঠিকভাবে তাপ পাচ্ছে।
সাথে সোলারের ব্যবস্থা আছে।
একটা বাচ্চা দেখি,
আলহামদুলিল্লাহ,
বাচ্চার কন্ডিশন মোটামুটি এখনও ভালো আছে। আজকে একদিন বয়স।
ভালো করে দেবে।
এইদিকে পেপারগুলো ভিজে গেছে, এখন পরিবর্তন করে দিতে হবে। পেপার ভিজা রাখা যাবে না। আর
এটা হালকা ভিজাইছে, পাল্টাই দিছিলাম হালকা, এটা
পেপারে যে খাবারগুলো দেওয়া আছে ওইগুলো মুরগির বাচ্চা খাচ্ছে।
না
ওটা পরিবর্তন করো, ওই পেপার ওটা পরিবর্তন করো।
হালকা পাল্টাইছে, আইলা না হেসে পাল্টাইছে।
এখানে লাইসোভিট অ্যামোক্সিসিলিনের পানি দেওয়া আছে, গ্লুকোজ দেওয়া আছে।
এই তোর আছে
নতুনভাবে ব্রুডিংয়ের সিস্টেম, আশা করি ভালো ফলাফল পাবো।
পোলা না টান ভিতরে আমি
প্রতিটি ব্রুডিংয়ে 100 করে বাচ্চা আছে। এখানে সমানভাবে তাপ পাচ্ছে প্রতিটি মুরগির বাচ্চা।
এটাই আমরা নিয়ম শুরুতে, নিয়ম শুরুতে এখন বিচারে মুরগি খাই আমরা বুঝছি।
এদিকে আছে 6টি আর এদিকে আছে 6টি।
ছোটবেলা থেকে ওষুধ ধরা
আবার এখানেও আলাদা তাপের ব্যবস্থা আছে। প্রতিটি বাল্ব 200 ওয়াট।
না না না, এই যে এখানে দেখা যায় সবগুলো একসাথে জটলা, এখানে তাপ কম হচ্ছে। যদি মুরগির বাচ্চা একসাথে জটলা বাঁধে বুঝতে হবে মুরগির তাপ কম হচ্ছে। এই ব্রুডিংয়েও একই অবস্থা। আমরা এখন এগুলো ঢেকে দিব। ঢেকে দে।
আস্তে। কোনটা এত করে? ভিতরে আবার সিসি করতেছে ভিতরে হান দেয়া পাত্রের ভিতরে টানটা বাইরে হয় না।
বাচ্চার প্রথম দিন, তাই তাপ যেন বাইরে না বেরিয়ে যায় এজন্য আমরা প্রত্যেকটা ব্রুডার চট দিয়ে ঢেকে দিচ্ছি, যার ফলে তাপ বাইরে যেতে পারবে না এবং ওই তাপ পুরোটা তাপই এখানে ছড়িয়ে যাবে।
এই তিনটা হরাই আলাদা লাগছে না।
বাচ্চার অবস্থা এখন মোটামুটি ভালো। বাচ্চা এখানে জটলা বাঁধছে, তার মানে এখানে তাপমাত্রা কম আছে। আমরা ঢেকে দিব এখন।
দিলে একটা ভিডিও তুলতো না।
ওইসে অনেক হাতে দেখে দিই।
বাল্বের নিচে প্রতিটি বাচ্চা তাপ নিচ্ছে। ওই দিক থেকে দিয়ে। হ্যাঁ,
ভিডিও বন্ধ করো না, বিছাই ফেলবো।
ধরো।
তাও বিছাই ফেলবো।
আইতো না, আইতাছি, দাঁড়ায় নুনু।